বন্ধুরা, আজকে এসেছি মাদারীপুর জেলায় টেকেরহাটে অবস্থিত গবাদি পশুর হাট। এই হাটটি প্রতি বুধবার বসে, সকাল থেকে বিকেল পর্যন্ত এই হাটটি থাকে। এই হাটটিতে ষাঁড় গরু, গাভী গরু, বাছুরসহ গাভী গরু, বকনা ও ষাঁড় বাছুর পাবেন। বন্ধুরা, প্রথম পর্বে এখন দেখাবো ষাঁড় গরুর দাম, বয়স ও জাত সম্পর্কে। দ্বিতীয় পর্বে দেখাবো গাভী গরু ও বাছুরসহ গাভী গরু। তৃতীয় পর্বে দেখাবো বকনা বাছুর ও ষাঁড় বাছুরের দাম, বয়স ও জাত সম্পর্কে। বন্ধুরা, এখন দেখব প্রথম পর্ব।
আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছে। আমরা জানার চেষ্টা করি এই ষাঁড় গরুটি কতটা কিনছে। তো ভাই, আপনি এই ষাঁড় গরুটা কি আপনারা কিনছেন ভাই? কতটা কিনছেন? 1 লাখ 1,05,000। কয় দাঁত?
তা কইতে পারবো না, দাঁত দেখি
কয় মণ হবে?
তো 5.5 মণ হতে পারে।
5.5 মণ। আপনি কি মানে
না খাওয়ান
খাবারের জন্য কি কোনো অনুষ্ঠান? কিসের অনুষ্ঠান? বিয়ের অনুষ্ঠান জন্য কিনছেন? বন্ধুরা, আপনারা শুনলেন যে বিয়ের অনুষ্ঠানের জন্য এটা 1,05,000 টাকাতে কিনছে এই ষাঁড় গরুটি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ষাঁড় গরুটি। তো এই ষাঁড় গরুটি কোথায় নিয়ে যাচ্ছেন?
এটা নিয়ে যাচ্ছি কালামাটা।
কোন জেলা এটা?
এটা হলো ফরিদপুর
বাঙ্গা থানা, ফরিদপুরে।
হ্যাঁ।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ষাঁড় গরু। ভাই, গরুটা কার ভাই? আপনার? এটা কি জাত ভাই? দেশাল। এটা কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। এটা দাম চাচ্ছেন কত ভাই? 40,000। 1,40,000। বন্ধুরা শুনলেন, এটা দুই দাঁত, 1,40,000 টাকা দাম চাচ্ছে। এটা বিক্রি কত ভাই? বিক্রি কত? কত হলে বিক্রি করবেন? 1.35। বন্ধুরা শুনলেন, এটা 1.35 হলে সে ছেড়ে দেবে। পাশে একটা দেখতে পাচ্ছি লাল কালার, এটা কার? এটা আপনার? এটা দাঁত কয়টা ভাই? এটা দুই দাঁত। এটা দাম চাচ্ছেন কত? 1.32। বন্ধুরা শুনলেন, এটা 1.32। এটা কত হলে বিক্রি করবেন? 1.28। বন্ধুরা শুনলেন, এটা 1.28 হলে বিক্রি করবে। এই যে পাশে দেখতে পাচ্ছি যে কালো, এটা আপনার? এটা কয় দাঁত? এটা দাঁত হয় না এখনো। এটা দাম চাচ্ছেন কত? 90। বিক্রি কত ভাই? 85। বন্ধুরা শুনলেন, এটা 90,000 টাকা দাম চাচ্ছে। এটা প্রায় 85,000 টাকা হলে ছেড়ে দেবে। এই গরুগুলি কি আপনার? এগুলো কার ভাই? এই দুইটা আপনার? এটা কি জাত ভাই? এটা দেশি। এটা দাম চাচ্ছেন কত ভাই? এদিকে 90,000 দাম চাচ্ছেন। বেচা কত ভাই? 80 বিক্রি করে দেবেন। এই পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি যে, এটা 1 লাখ টাকা দাম, 1 লাখ 5। এটা কোন জাতের ভাই? অস্ট্রেলিয়ান। বেচা কত ভাই? 90,000 ছেড়ে দেবেন। এ দাঁত কয়টা ভাই? 4 দাঁত। বন্ধুরা শুনেন, এটা 4 দাঁত। আপনাদের আরো দেখানোর চেষ্টা করতে, যে দেখতে পাচ্ছি এটা কার ভাই? ভাই গরুটি কার ভাই? আপনার? এটা কয় দাঁত? 2 দাঁত। এটা কি দেশি? এটা দাম চাচ্ছেন কত? 95। বিক্রি কত? কত হলে বেচবেন? কত টাকা হলে বিক্রি করবেন? 85। বন্ধুরা শুনলেন, এটা 85,000 টাকা হলে ছেড়ে দেবে। পাশের টাকা আপনার এই, এটা দাম কত যাচ্ছেন? 75,000। বেচা কত? 70। এটা দাঁত কয়টা? 4 দাঁত। এই যে আমরা পাশে একটা সাদা কালার, অনেক বড় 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 শিং, এটা কার ভাই? চাচা এটা আপনার? এটা কোন জাত? 1,20,000। দাঁত কয়টা? সব দাঁত। 1,20,000। বন্ধুরা শুনলেন, এটা কত হলে বিক্রি করবেন?
এটা নেবেন ভাই?
1,10,000। এটা কোন জাত ভাই? ইন্ডিয়ান। ইন্ডিয়ান। বন্ধুরা শুনলেন, এটা 1,20,000 চাচ্ছে, কিন্তু 1,10,000 হলে ছেড়ে দেবে।
6,000 6,000।
বিশাল বড় গরু। আপনাদের আরো দেখানোর চেষ্টা করবো। এই গরুটা কার চাচা আপনার? এটা কি জাত? কোন জাতের গরু এটা?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এটা কয় দাঁত? 8 দাঁত। এটা দাম চাচ্ছেন কত?
90,000।
90,000। বেচা কত?
3,000 কম।
3,000 কম। আর কম বিক্রি করবেন না?
না,
এটা কি আপনার কিনা গরু না পালের গরু?
আমার কিনা গরু।
কিনা গরু না? বন্ধুরা শুনলেন, আপনাদের আরো দেখানোর চেষ্টা করবো। এই যে পাশে দেখতে পাচ্ছি, এগুলো কার? এই গরুগুলো ব্যাপারই নাই। এটা আপনার? এটা কোন জাত ভাই? ইন্ডিয়ান গরু। এটা কত চাচ্ছেন দাম? 1,20,000। এটা কয় দাঁত ভাই?
6টা।
6 দাঁত। কত হলে বিক্রি করবেন?
1,03,000 দাম আছে।
1 লাখ?
3,000 দাম আছে।
1,03,000 বলছে, আপনি দেন নাই। কত হলে ছাড়বেন?
10-এর নিচে ছাড়া নেই।
1,10,000 নিচে ছাড়বেন না? বন্ধুরা শুনে, এটা 1,10,000 নিচে ছাড়বেন না। আপনাদের আরো দেখানো চেষ্টা, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড় গরু, অনেক বড় সাইজ। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, বিশাল বড় বড় সাইজ গরুগুলো। এই গরুগুলো কার ভাইজান আপনার? এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, এটা কয় দাঁত ভাই? এই লালটা 4 দাঁত।
এটা 4 দাঁত।
এটা কোন জাতের ভাই?
বিয়া সিন্ধি দাঁত ছাই এলাম।
শাহিওয়াল না ভাই? এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 1,80,000।
1,80,000। বন্ধুরা শুনেন, এর দাম চাচ্ছে 1,80,000। বিশাল বড় সাইজের গরু, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ গরু। কত হলে বিক্রি করবেন?
বিক্রি তো নিয়ে 150 হলে বিক্রি করবো,
1,50,000 হলে বিক্রি করবেন।
1,50,000 হলে বিক্রি।
এই যে পাশে দেখতেছি এগুলো কি আপনার?
এই সব আমার, সব আমার।
এই সব গরু আপনার? এটা কি আপনার কি মানে পালের গরু না আপনার কেনা গরু না?
না, আমার কিনা গরু দাদা, কিনা গরু
এই যে সাদা একটা দেখতে পাচ্ছি, এটা তো অনেক বড় সাইজ।
যে এটাও 4 দাঁত।
এটা কয় দাঁত? এটা 4 দাঁত। এটা বেচা কত?
এটা যদি নেন তাহলে এটা বেচা নিয়ে তাহলে 30,000 হলে বেচা কেনা হবে, 1,30,000।
1,30,000। 1,30,000 নিচে কমে বিক্রি করবেন না।
না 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 না, বিক্রি করবো না।
আর এই যে পাশের গুলো যে আরেকটা দেখতে পাচ্ছি যে এটা লালটা
এই লালটা বিক্রি হবে 1,20,000 টাকা হলে।
1,20,000। এর দাঁত কয়টা?
এটা দুইটা দাঁত, দুই দাঁত।
2 দাঁত। আর এই যে কালোটা, এটাও 2 দাঁত।
এটারও দুইটা দাঁত পড়ছে, এটাও দুই দাঁত।
এটা বেচা কত?
এটা 10, 1,10,000।
1,10,000। বন্ধুরা শুনলেন, এগুলো 1,10,000, 2 দাঁত। তো এগুলো কয় মণ হবে আনুমানিক?
6 মন, 6 মন।
এটা 6 মণ হবে। এই যে আপনি যেটা যে 1.5 লাখ টাকা বিক্রি করবেন বললেন, এটা কয় মণ হবে?
ওরা 8 মন, 8 মন, 8 মন।
8 মণ মাংস হবে। বন্ধুরা শুনলেন, এটা প্রায় 8 মণ হবে। এটা 1.5 লাখ হলে সে ছেড়ে দেবে, 1,80,000 টাকা চাচ্ছে। আপনাদের আরো দেখানোর চেষ্টা, আপনি একটু দেখাবেন যে পাশের গুলো। এই যে লাল একটা দেখতে পাচ্ছি, সুন্দর একটা কালার এই যে পাশে, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটা 2 দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন এটা 2 দাঁত। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাই 1,25,000,
1,25,000। বেচা কত ভাই?
1,15,000।
1,15,000। এটা কয় মণ হবে?
এটা 6 মন,
6 মণ হবে। বন্ধুরা শুনলেন, এটা 6 মণ হবে। এটার 1,25,000 টাকা দাম চাচ্ছে, বিক্রি
15।
1,15,000 হলে সে ছেড়ে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো, অনেক দেখানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা আমরা দেখি এবং জেনে নেই এই হাটে ষাঁড় গরুর দাম। এই গরুটা কার ভাই আপনার? এটা কি বিক্রি করছেন? এটা কয় দাঁত ভাই? এটা কত চাচ্ছেন দাম? 1,10,000। বিক্রি কত ভাই? 1 লক্ষ টাকা হলে ছেড়ে দেবেন। এই যে পাশে একটা দেখতে পাচ্ছি কালো অনেক বড় গরু। বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই গরুটা কার ভাই?
এটা আমার।
আপনার গরু?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বিক্রি করছি 1,25,000।
এটা কি বিক্রি করছেন? কত টাকা বিক্রি করছেন?
25।
1,25,000 টাকাতে বিক্রি করছেন ভাই। কি দাঁড়ালাম না। আপনারা দেখতে পাচ্ছেন 1,25,000। দাম চাচ্ছিলেন কত?
দাম চাইলাম 1,45,000।
1,35,000 দাম চাচ্ছেন, কিন্তু বিক্রি করছেন 1,25,000।
25।
কিনছে কে ভাই? আপনি কিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি কিনছি
কত টাকা কিনছেন?
1,25,000।
1,25,000। বন্ধুরা শোনেন যে এই গরুটা 1,25,000 টাকা দিয়ে যে কিনলো, আপনারা দেখানোর চেষ্টা করলাম। তো এটা কয় দাঁত
500 দাও।
ভাইজান?
কয় দাঁত রে?
এটা কয় দাঁত?
হ্যাঁ, দাঁত দোকানা।
2 দাঁত। এটা কয় মণ হবে আনুমানিক?
6 মন।
6 মণ।
6 মন।
তা আপনি এটা কিনছেন কি পালার জন্য না বিক্রি করে দেবেন?
বিক্রি করেন।
আপনি কি মানে মাংস হিসেবে বিক্রি করবেন আবার?
মাংস, মাংস হিসেবে।
আপনি কি মাংস হিসেবে বিক্রি করবেন? আপনার কি মানে আপনি দোকান আছে?
দোকান আছে।
কই নিয়ে যাবেন?
মস্তাপুর।
মোস্তাপুর, মাদারীপুরে।
মাদারীপুর মস্তাপুর।
এই গরুটা কবে কোরবানি দিবেন?
এই গরুটা হলো কালকেই জবাই হবে, শুক্রবারে।
কালকে জবাই দিবেন, শুক্রবারে? আপনি কি এই প্রতি শুক্রবারে কি জবাই দেন?
শুক্রবার দৈনিক, আমি প্রতিদিন।
প্রতিদিন? তো এই গরুটি কিনছেন শুক্রবারের জন্য, বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার।
বন্ধুরা শুনেন, এটা 1,25,000, 8 মণ মাংস হবে, 6 মণ, প্রায় 6 মণ মাংস হবে।
6 মণ।
তো আপনাদের আরো জানানোর চেষ্টা করি। চলুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের ষাঁড় গরু। এই হাটটি মাদারীপুর জেলার টেকেরহাটে অবস্থিত, টেকেরহাট গবাদি পশুর হাট। আপনারা যে কেউ এসে এই হাট থেকে ষাঁড় গরু কিনে নিয়ে যেতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক ষাঁড় গরু এবং বিশাল বড় বড় ষাঁড় গরু। আপনাদের আরো দেখানোর চেষ্টা করব। এই হাটটি প্রতি বুধবার বসে, দেখতে পাচ্ছেন। ভাই, এই গরুটি কার আপনার? এটা এটা কয় দাঁত ভাই? এটা এটা কালোটা কয় দাঁত? 2 দাঁত। এটা দাম চাচ্ছেন কত ভাই? 1,40,000। বেচা কত ভাই?
বলেন,
আপনি বলেন কত হলে বেশি বেচবেন?
আপনি বলেন কত দেবেন?
1 লাখ
কত দেবেন?
1 লাখ টাকা হলে ছাড়বেন?
না ভাই,
কত হলে ছাড়বেন?
35,000 দেবেন।
1,35,000। এটা কয় মণ মাংস হবে ভাই?
তা যাই না ভাই।
এই যে পাশে দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজ, এটা কার ভাই? ভাইজান এই যে এই গরুটা কার? এইটা এটা আপনার? এটা কোন জাতের ভাই? এটা কয় দাঁত ভাই? সব দাঁত না? এটা কত চাচ্ছেন দাম? 3 লাখ। বন্ধুরা শুনলেন, এটা দাম চাচ্ছে 3 লাখ টাকা। বিশাল বড় সাইজের ষাঁড় গরু, আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাই বিক্রি কত এটা ভাই? কয় লাখ হলে? 2 লাখ। তাহলে 1 লাখ টাকায় কম। আপনি এত দাম চাচ্ছেন কেন ভাই? এই জন্য 3 লাখ টাকার দাম বলবেন, 1 লাখ টাকায় আবার ছেড়ে দিলেন। বন্ধুরা শুনলেন, এটা 3 লাখ টাকা দাম চাচ্ছে, সে 2 লাখ টাকা হলে ছেড়ে দেবে। বিশাল বড় সাইজের গরু, আপনাদের আরো দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের ষাঁড় গরু, বিশাল বড় বড় সাইজ। এই গরুগুলো কার ভাই?
এটা আমার ভাই
আপনার? এটা কি আপনার পালেন না কিনা?
পালে,
আপনার পালের। এটা কোন জাত ভাই?
এটা হলো পাকিস্তানি,
পাকিস্তানি। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
2 দাঁত। এটার দাম চাচ্ছেন কত?
এটা 1,45,000 দাম চাইছি,
1,45,000। বেচা কত ভাই?
বেচা 5,000 কম।
5,000 কম। এই পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি আপনার?
না, এটা হলো ওই ছোট ভাই,
এটা কত চাচ্ছেন ভাই? এই যে পাশেরটা, এটা কি আপনার পালের নাকি নাকি কেনা?
বেচতামছি। কেনা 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 ব্যবসা করি।
না, আপনি কত হলে বেচবেন এটা?
চাইছি 1,05,000।
1,05,000। এটা কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। দাম চাচ্ছেন 1,05,000।
পাঁচ চাইছি।
বিক্রি কত ভাই? কত হলে বিক্রি করবেন?
1,02,000।
1 লাখ 1,02,000।
1,02,000।
কিনছেন কত আপনি ভাই?
কেনা যাই হোক ভাই, 10টা হোক কি কেনা জিনিস আমাকে।
আচ্ছা, এই যে পাশে যারা দেখতে পাচ্ছে যে কয়েকটা অনেক বড় বড় সাইজ গরু, এগুলো কার ভাই?
ওরও হারে ভাই।
ভাইজান আমি এই যে ভাই দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের গরু, বিশাল বড় সাইজের গরু। এই গরু কি আপনার ভাই? এটা কি আপনার পালের গরু না কেনা গরু? পালের গরু না? এটা কি জাত ভাই?
যাচ্ছি।
জার্সি। বন্ধুরা শুনলেন, এটা জার্সি জাত, বিশাল বড় সাইজের ষাঁড় গরু। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। বন্ধুরা শুনেন, দুই দাঁতের দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে 210,
2,10,000। বন্ধুরা শুনে, এটা 2 লাখ টাকা, 2,10,000 চাচ্ছে। বেচা কত ভাই?
10,000 কম,
2 লাখ হলে বিক্রি করবেন। বন্ধুরা শুনে, এটা 2,10,000 চাচ্ছে, 2 লাখ হলে সে ছেড়ে দেবে। বিশাল বড় সাইজের ষাঁড় গরু। এটা কয় মণ হবে?
9.5 মণ 10।
9.5 মণ থেকে 10 মণ। বন্ধুরা শুনে, এটা প্রায় 9.5 থেকে 10 মণ হবে। এটা 2,10,000 চাচ্ছে, 2 লাখ হলে ছেড়ে দেবে। পাশে যাকে দেখতে পাচ্ছি এটা কার? আপনারই? এটা আপনার পালের? এটা কোন জাতের ভাই? এটা কি ক্রস? এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছে 180, 1,80,000, দুইটাই।
1,80,000। এটা দাঁত কয়টা? এটাও দুই দাঁত। 1,80,000 দাম চাচ্ছে। বিক্রি কত হবেন? কত হলে ছেড়ে দেবেন এটা?
এটা 10,000 কম, 70, 1 লাখ।
1,70,000 হলে ছেড়ে দেবেন। বন্ধুরা শুনেন, এটা 1,70,000 হলে ছেড়ে দেবে। এটা কয় মণ হবে আনুমানিক?
এটা আছে 8 মণ।
8 মণ হবে। বন্ধুরা শুনেন, এটা প্রায় 8 মণ মাংস হবে। মানে এটা 1,70,000 হলে সে ছেড়ে দেবে। তো কে দাম বলছে ভাই?
হ্যাঁ বলছে।
কত বলছে?
এটা 150।
1,50,000 বলছে, দেন নাই? মানে 1,70,000 সে ছাড়বেন না।
না,
ওইটার দাম বলছে যে বড়টা, যেটা যে এটা 1,65,000 বলছে, দেবেন না?
হ্যাঁ এটা 65 বলছে। না, 80।
কত হলে ছাড়বেন এটা? 1,80,000 হলে ছেড়ে দেবেন। বন্ধুরা আপনারা শুনলেন, এটা 1,80,000 হলেই ছেড়ে দেবে। এটা প্রায় সাড়ে থেকে 10 মণ, 9.5 থেকে প্রায় 10 মণ মাংস হবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের ষাঁড় গরু, অনেক বড় সাইজ। আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হাটটি টেকেরহাটে অবস্থিত, মাদারীপুর জেলার অনেক বড় হাট। আপনারা যে কেউ এসে এই হাট থেকে ষাঁড় গরু কিনে নিয়ে যেতে পারবেন। আপনারা দেখছেন বন্ধুরা, এই হাট, এই গরুটি কার ভাই? আপনার? এটা কি আপনার পালের গরু না কিনা গরু?
কিনা গরু।
আপনার কিনা গরু। এটা কয় দাঁত ভাই?
ওই এরও দাঁতিনি, দাঁতিনি।
দাঁত হয় না এখনো?
ছোট ছোট ব্যাংকে গেলে পড়েছে কেউ বলে এখনো পুরো দাঁত দাঁড়িয়ে হয়নি।
এখনো পুরো দাঁত হয় নাই। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই কালারটা খুব সুন্দর। দাম চাচ্ছেন কত ভাই?
ওই দাম হচ্ছে 1,15,000, 1,15,000।
1,15,000। বিক্রি কত?
বিক্রি এমন কত কেউ খদ্দের
মানে দাম কে বলছে?
বলে ওই 1 লাখ 2-3 এরকম।
কত বলে ভাই? 1,02,3। আপনি কত হলে ছাড়বেন?
ওই সারা হিসাবে 10,000,
1,10,000। আপনার কিনা কত বলা যাবে?
ওই 12,000 কিনে লস আছে
1,12,000 কিনা, কিন্তু 1,02,3 দাম চাচ্ছে। আপনি বলতেছে আপনি 1,15,000 হলে ছেড়ে দেবেন, 1,10,000 হলে ছেড়ে দেবেন, কিন্তু আপনি কিনা তো বললেন 1,12,000।
বলতিছে 10,000। ও এটা লস হলে করার কিছু নেই, ছাড়তে হবে গরু।
আপনি লসে ছাড়বেন কেন?
লাখলি লস, লাখলে আরো লস, আরো লস হবে।
আপনি কিনছেন 1,12,000, বিক্রি করবেন 1,10,000, তো 2,000 টাকা কম না?
ওই করার কিছু নেই, মেলা দূরি বাড়ি
আপনি কিনছেন কই, এই হাট থেকে নাকি না
গ্রামে থেকে।
গ্রামের থেকে? এই লসে বিক্রি করবেন? আপনার আশা কি 1,15,000 হলে আপনি ছেড়ে দেবেন?
ওরকম বললে ছাড়া যায়,
কিন্তু দাম উঠতেছে না।
দাম উঠতেছে না।
সর্বোচ্চ দাম কত উঠছে?
ওই আমার আজকে আর একজন দাঁড়াইছিল, আমি খাতে গেলাম, শেষ হলো, আমি কেবল প্রথমে দাঁড়াইছি ফিরে।
এই যে বন্ধুরা আর একটা দেখতে পাচ্ছি যে বিশাল সাইজের সাদা। ভাই এটা কোন জাত ভাই? অস্ট্রেলিয়া। এটা কি আপনার কিনা না পালের? কিনা। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। কত হলে বিক্রি করবেন ভাই? দাম চাচ্ছেন কত? 1,20,000। বেচা কত ভাই? তারপর আপনার বিক্রি কত? আপনার দাম তো 1,20,000, কত হলে ছাড়বেন? 110। বন্ধুরা শুনেন আপনারা, 1,10,000 টাকা হলে ছেড়ে দেবে। কিনা 1 লাখ চাচ্ছে 1,20,000। এই যে আরেকটা দেখতে পাচ্ছি লাল কালার, এটা কার ভাই?
এটা আমার, এটা আমার, আমার।
এটা ব্যাপারই কই আপনার? আপনার
হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
এটা হলো দেশি জাত, দেশি জাত।
দেশি। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কালারটা তো খুব সুন্দর। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে হলো 1,05,000।
1,05,000। বিক্রি কত ভাই?
মানে বিক্রি কি হবে আল্লাহ জানে।
দাম বলছে কি?
দাম বলছে 85, 85।
কত বলছে? 80 বলছে। 80 85 বলছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি ছাড়বো 1 লাখ,
1 লাখ হলে ছেড়ে দেবেন। এটা কয় মণ হবে আনুমানিক?
ধরেন 5 মনের বেশি হবে।
5 মনের বেশি হবে। বন্ধুরা আপনাদের আরো দেখানোর চেষ্টা করবো। যে কালো একটা দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজ, এগুলো টাকার ভাই?
ওই যে ওই লোকটা আছে। সত্তরে ভাই বকুলে।
কোনটা আপনার?
ও যা ওই ধারে।
ব্যাপারী কই?
ওই একটা আছে রমজানের। এই যে এই লোকের, এই ভদ্রলোকের। আমরা তো মিডিয়ার দিকে।
এটা কি আপনার? এটা কি বিক্রি করে দিছেন? এটা কয় দাঁত? এটা দুই দাঁত। এর দাম চাচ্ছেন কত ভাই? 1,70,000 দাম চাচ্ছেন।
1,70,000।
বন্ধুরা শুনে, এটা 1,70,000 টাকা দাম চাচ্ছে। এটা কি দেশি?
হ্যাঁ।
অস্ট্রেলিয়ান। এটা অস্ট্রেলিয়ান, 1,70,000 টাকা দাম চাচ্ছে। বিশাল বড় কালো সাইজের গরুটা, ষাঁড় গরু। এটা কত হলে বিক্রি করবেন ভাই? কত হলে বিক্রি করবেন? 1,50,000। বন্ধুরা শুনলেন, এটা 1,50,000 হলে বিক্রি করবে। আপনাদের আরো দেখানোর চেষ্টা করতেছি এবং দেখবো,
ওরে দেখেন।
ওগুলো দেখিছি। এবং দেখতে পাচ্ছেন এই হাটটি মাদারীপুর জেলার টেকেরহাটে অবস্থিত, টেকেরহাট গবাদিপশুর হাট। এই হাটটি প্রতি বুধবার বসে। আপনারা যেই কেউ সেই হাট থেকে ষাঁড় গরু কিনে নিয়ে যাবেন। বিশাল বড় বড় সাইজের ষাঁড় গরু। এই গরু টাকার ভাই?
ওই গরুওয়ালা কত?
গরু টাকার আপনার? কার গরু এটা? ব্যাপারী কে ভাই? ব্যাপারী নাই?
কই জানি গেছে।